হযরত জাইনাব রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আমরা কি ধ্বংস হয়ে যাব যদিও আমাদের মধ্যে সৎ লোকও থাকবে? নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, যখন পাপাচার বৃদ্ধি পাবে, যখন তোমাদের পাপ বৃদ্ধি হবে। হযরত নওয়াস ইবনে আসমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজাল ও ঈসা রাদিয়াল্লাহু এর আগমন এবং ইয়াজুজ-মাজুজের ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে বলেছেন। এরপর আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আদেশ করবে, আমি এমন কিছু সৃষ্টি করেছি যাদের সঙ্গে তোমাদের যুদ্ধ করা সম্ভব নয়, অতএব তুমি আমার বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ে চলে যাও। এরপর ইয়াজুজ-মাজুজ বের হবে এবং তারা চারদিকে ছড়িয়ে পড়বে। তারা যেখান দিক দিয়ে যাবে সেখানে সমস্ত পানি পান করে ফেলবে। হাদিসে বলা হয়েছে, তারা তীব্রভাবে ধ্বংসাস্ত্র চালাবে এবং বলবে, আমরা পৃথিবীর লোকদের হত্যা করেছি, এখন আকাশের লোকদের হত্যা করব। তখন আল্লাহ তাদের ঘাড়ে এক ধরনের কীট পোকা পাঠাবেন, ফলে তারা সবাই একসঙ্গে মারা যাবে। এরপর ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা তুর পাহাড় থেকে নেমে এসে দেখবে পৃথিবী ভরে গেছে তাদের লাশ ও দুর্গন্ধে। আল্লাহ এরপর এমন বৃষ্টি পাঠাবেন যা পুরো পৃথিবী ধুয়ে পরিষ্কার করে দেবেন। সুবহানাল্লাহ।